বন্ধুরা, আজ আলোচনা করব বিদেশ থেকে মোবাইলে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিয়ের সঠিক পদ্ধতি সম্পর্কে। আইন এবং ধর্মীয় বিধান অনুযায়ী বৈধ বিবাহের প্রথম শর্ত হচ্ছে যে উভয় পক্ষের সম্মতি থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে যে বিবাহের এক পক্ষ বিয়ের প্রস্তাব পেশ করবে, অন্য পক্ষ সাক্ষীদের সামনে তা গ্রহণ করবে বা শুনবে। তৃতীয়ত শর্ত হচ্ছে যে দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ সাক্ষী অথবা একজন পুরুষ এবং দুজন নারী সাক্ষী থাকতে হবে। চতুর্থত, বিয়েতে অবশ্যই দেনমোহর নির্ধারণ করতে হবে। দেনমোহর স্ত্রীর হক, স্বামীকে এই হক অবশ্যই আদায় করতে হবে। এগুলো যদি মোবাইল বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্পূর্ণ আপনি করতে পারেন তাহলে অবশ্যই বিয়েটি বৈধ হিসেবে গণ্য হবে। কিন্তু কিভাবে বিদেশ থাকা মানুষের সাথে আপনি বাংলাদেশে বসেই মোবাইলে অথবা টেলিফোনে বিয়ে করবেন, এর জন্য আপনার কি করতে হবে, কোথায় যেতে হবে, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। পাত্র টেলিফোনে বা মোবাইলে বিদেশ থেকে একজনকে তার পক্ষে উকিল নির্ধারণ করবেন। যখন বিয়ের মজলিসে দুই সাক্ষীর উপস্থিতিতে পাত্রীর পক্ষ থেকে ক্ষমতাপ্রাপ্ত অভিভাবক বলবে যে আমি বিদেশে বসবাসকারী অমুকের কাছে এত টাকা মোহরে মেয়েকে বিয়ে দিলাম, তখন উকিল বলবে আমি পাত্রের পক্ষে সেটা কবুল করলাম। পাত্রীর পিতা বা ক্ষমতাপ্রাপ্ত অভিভাবক দেশে থেকে টেলিফোনে বিদেশে তার পক্ষে বিয়ে দেওয়ার জন্য উকিল মনোনীত করবে এবং ওই উকিল সেখানে বিয়ের মজলিসে সাক্ষীর উপস্থিতিতে বলবে আমি অমুক মেয়েকে এই ছেলের সঙ্গে বিয়ে দিলাম। ছেলে তখন বলবে যে কবুল করলাম। উক্ত পদ্ধতিদ্বয়ের কোনো একটি যদি অবলম্বন করে বিয়ে করা যায় তাহলে ইসলামী চিন্তাবিদরা মত দিয়েছেন এই বিয়েটি বৈধ হবে। আর আমাদের দেশের প্রচলিত আইনি বিধান হচ্ছে যে মুসলিম বিয়ে বা তালাক নিবন্ধন আইন অনুযায়ী প্রতিটি মুসলিম বিয়ে অবশ্যই নিবন্ধন করতে হবে। আইন অনুযায়ী বিবাহের নিবন্ধন করার দায়িত্ব মূলত বরপক্ষের। কাজেই ভিডিও কলে বা মোবাইলে বিয়ে করার মূল কারণ যেটা আমাদের দেশে আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে পছন্দের পাত্রপাত্রীকে চুক্তিবদ্ধ করে রাখা, যেন সম্পর্কটা ভেঙে না যায়, অথবা পাত্র বা পাত্রী নিজেরা অন্যত্র যেন বিয়ে করতে না পারে। এরকম পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করলে পরবর্তীতে পাত্র বা পাত্রী যখন দেশে আসবে তখন কাবিননামা বা বিয়েটা রেজিস্ট্রি করে নিলেই হবে। সেক্ষেত্রে শরীয়ত বা দেশীয় আইনে বিয়েটা সম্পূর্ণ বৈধ হবে এবং আইনগতভাবে কোনো পক্ষেরই কোনো ঝামেলায় জড়াতে হবে না। কিছুদিন আগে ফ্রান্স থেকে একটি ছেলে আমাকে মেল করেছে। মেলের ভাষা হচ্ছে যে আমি মোবাইলের মাধ্যমে আমার এক বন্ধুর বোনকে পছন্দ করে বিয়ে করি। প্রথমে আমার পরিবার কারোরই বিয়েতে মত ছিল না, পরে আম্মা রাজি হন। বিয়েতে বাংলাদেশে আমার আম্মা ছিল, শ্বশুর, আমার ছোট ভাই এবং মেয়ের বড় বোন কাজী অফিসে উপস্থিত ছিলেন। আমি ফ্রান্সে থাকি, আমার কাছে কেউ উপস্থিত ছিল না। ফোনে আমাকে বলা হয়েছে যে আমি কি বিয়েতে রাজি কিনা, আমি বলেছি রাজি, তারপর কবুল বলেছি, আমার স্ত্রীও কবুল বলেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এখন আমার প্রশ্ন হলো যে আমার বিয়েটা কি বৈধ হয়েছে? কাবিনের কাগজ এখনও আমি স্বাক্ষর করিনি, এমত অবস্থায় আমরা কি একে অপরের জন্য হালাল হয়েছি? এ জাতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনার স্ত্রীর পক্ষে আপনার শ্বশুর বা তার আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন, যেহেতু মেয়ের পক্ষে অভিভাবক ছিল সেহেতু বিবাহটি অবশ্যই বৈধ হবে। ছেলের পক্ষে যদি কোনো অভিভাবক অসম্মত থাকে, সেটি সামাজিক দিক থেকে নিন্দনীয় হলেও হালাল বা বৈধতার দিক থেকে মোটামুটি সে বিয়েটা ঠিক আছে। যেহেতু মেয়ের পক্ষে বাবা ছিল সেহেতু বিবাহটি আইনগতভাবে বৈধ। আর কাবিনে যে কথাটি আপনি উল্লেখ করেছেন যে কাগজে স্বাক্ষর করা বা রেজিস্ট্রিভুক্ত হয়, এটি একটি আধুনিক শৃঙ্খলার বিষয়, এটি বাদে যে বিয়েটি বৈধ হবে না এমনটি নয়। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কেবল আল্লাহকে সাক্ষী রেখেই তাদেরকে বৈধ করে নিয়েছো। অতএব শরীয়ত পন্থায় বিবাহ আপনাদের মধ্যে হয়ে গেছে এবং ভিডিও বা মোবাইল কনফারেন্সের মাধ্যমে এই জাতীয় বিয়েতে আইনগত বা শরীয়ত মতে কোনো বাধা নেই। মোবাইলের মাধ্যমে হোক আর টেলিফোনের মাধ্যমে হোক, তাতে কোনো সমস্যা দেখি না। বিদেশ থেকে শরীয়ত মতে সঠিক পদ্ধতিতে যদি আপনারা বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনগতভাবে এই বিয়ের কাজটি সম্পন্ন করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।